Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আমরা আমাদের চ্যানেলে ইংলিশ লিটারেচার, english grammar, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা error correction, idioms, phrase, synonyms, antonyms, one word substitution এবং বিভিন্ন ইউনিভার্সিটি ও কলেজের সিলেবাস নিয়ে ডিসকাস করি। তাছাড়া ওয়েস্ট বেঙ্গল বোর্ড ও কাউন্সিলের ক্লাস 5 থেকে 12-এর ইংলিশ সাবজেক্টের টেক্সট, অ্যাক্টিভিটি, গ্রামার, রাইটিংস নিয়ে ডিসকাস করি।
আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো words with Silent Pronunciation, মানে কিছু ওয়ার্ড যেগুলোর কোনো একটা লেটার বা কোনো একটা সাউন্ড সাইলেন্ট থাকবে। সেরকমই একটা ওয়ার্ড হচ্ছে বম, BOMB। এখানে লাস্টের যে বিটা সেটা সাইলেন্ট থাকবে। আমরা কি উচ্চারণ করব? বম, মানে যেটা আমরা জানি বোমা। সেরকমই নেক্সট ওয়ার্ড কি আছে? ক্লাইম। তাহলে এখানে আমরা কি বলবো? ক্লাইম। এর লাস্টের যে বি সাউন্ডটা সেটা সাইলেন্ট থাকবে। এটা কি হবে? ক্লাইম, অর্থাৎ ওঠা বা আরোহণ করা, কোনো একটা জায়গায় ওঠা। আর কি আছে? নেক্সট ওয়ার্ড কি আছে? কম, COMB, যার অর্থ হচ্ছে চিরুনি। তাহলে এখানে আমাদের কি উচ্চারণ হবে? কম, COM, লাস্টের বিটাও এখানে সাইলেন্ট। ওকে, তাহলে এটার উচ্চারণ কি হবে? কম, COM, beta silent. 4 নম্বরে কি আছে? ডাম, DUMB, এখানে বিটা সাইলেন্ট। তাহলে কি হবে? ডাম। ডাম মানে হচ্ছে বোবা, DUM, লাস্টের বিটা সাইলেন্ট। তারপর কি আছে? 5 নম্বর ওয়ার্ড NUMB, নাম, বিটা এখানেও সাইলেন্ট। এর অর্থ হচ্ছে অবশ বা অনুভূতিহীন, যেখানে কোনো সেন্সেশন নেই, যেখানে অনুভূতি নেই বা অবশ হয়ে আছে। নাম্বার 6 ওয়ার্ড কি আছে? থাম, THUMB, এখানে বিটা সাইলেন্ট। এর অর্থ হচ্ছে বুড়ো আঙুল, যেটা আমাদের বুড়ো আঙুল। ওয়ার্ড নাম্বার 7 কি আছে? অ্যাসেন্ট। এখানে অ্যাসেন্ট ওয়ার্ডটাতে আমাদের যে সি সাউন্ডটা আছে সেটা সাইলেন্ট থাকবে। AS, সিটা সাইলেন্ট, ENT, কি উচ্চারণ করব? অ্যাসেন্ট। ওকে, নেক্সট ওয়ার্ড কি আছে? ডিসাইপল, DISCIPLE, এখানেও আমাদের সিটা সাইলেন্ট থাকবে। কি উচ্চারণ হবে? ডিসাইপল। ডিসাইপল কথাটার অর্থ হচ্ছে শিষ্য বা অনুগামী। শিষ্য বা অনুগামীকে আমরা ডিসাইপল বলবো। ওকে, নেক্সট ওয়ার্ড কি আছে আমাদের? ফ্যাসিনেট। ফ্যাসিনেট কথাটার অর্থ হচ্ছে যেখানে ফ্যাসিনেট কথাটার অর্থ হচ্ছে মোহিত করা বা মুগ্ধ করা। কোনো জিনিস যখন মোহিত করে দেয়, মুগ্ধ করে দেয়, সেইটা। এখানে আমাদের কি সি সাউন্ডটা, সি ওয়ার্ড যে লেটারটা আছে সেই সি লেটারটা এখানে আমাদের সাইলেন্ট। এখানে আমরা কি উচ্চারণ করব? ফ্যাসিনেট। ওকে, এখানে সিটা সাইলেন্ট থাকবে। আমাদের নেক্সট ওয়ার্ড কি আছে? আমাদের নেক্সট ওয়ার্ড আছে সায়েন্স। এখানে আমাদের কি SCIENCE, এই যে প্রথমের যে সি আছে সেই সিটা আমাদের এখানে সাইলেন্ট থাকবে। এর উচ্চারণ কি হবে? সায়েন্স, যার অর্থ হচ্ছে বিজ্ঞান। তাহলে ফ্রেন্ডস, আমরা আমাদের আজকের ক্লাসে ডিসকাস করলাম words with Silent Pronunciation. আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। চ্যানেলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। চ্যানেলে আর কি ধরনের ভিডিও পেতে চাও সেটা অবশ্যই জানিও। আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।